আসতেছেন নাকি? এই ভালোবাসাটা মডেল মসজিদ হইলেও থাকবো নি, নাকি মডেল মসজিদ হয়ে গেলে হুজুর তালাক? কারণ এখন মসজিদ ছোট, কোন রকম চলুক না, পরদি মসজিদ বড় হয়ে গেলে অনেক জায়গায় দেখা যায় বড় বড় নজর উপর দিকে চলে যায়, আসেনি? আল্লাহ যেন মরণ পর্যন্ত হুজুর এখানে কবুল করে, ইমাম সাহেব রোজান কবুল করে, আমিন খন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। হুজুর যেহেতু এসেছেন, উনিও তো আলোচনা করেছেন, আমরাও তো জুমা পড়াই, প্রত্যেক সপ্তাহে আলোচনা করি, তারপরও তো আলোচনা থাকি যায়, ঠিক কিনা? উনি করেছেন, করবেন, তাই বলে কি আলোচনা উনি শেষ করে ফেলেছেন? আরও আছে তো। আমার পরে উনি আলোচনা করবেন, মিলাদ কিয়াম হবে, মিলাদ কিয়ামের পর তাবারুক হবে, মুনাজাত হবে, ঠিক কিনা? আমরা কি শুধু এখানে ওয়াজ শুনে মুনাজাত দিয়েই চলে যাব, মুনাজাত না দিয়ে তাবারক নিয়ে কি চলে যাব? কে কে তাবারক নিয়েই চলে যাবেন হাতটা তোলেন। সামান্য উঠতে লইছিল, আবার নামে গেছে। আপনারা কি তাবারুকের পক্ষে না মুনাজাতের পক্ষে? বলেন মুনাজাত দোনো পক্ষে। আপনারা কি তাবারুকের পক্ষে না মুনাজাতের পক্ষে? আমরা দোনো পক্ষে, আমরা তাবারুকের পক্ষ, মুনাজাতের পক্ষ, ঠিক কিনা? এটা নিয়ামত, এটা কি? এটা নিয়ামত। এই নিয়ামত ধরে রাখবেন, আপনাদের জন্য আছে, ঠিক কিনা? এই আছেটা যাতে মুখ পর্যন্ত আসার সুযোগ থাকতে হবে, সুযোগ দিতে হবে, এর আগে যাওয়ার দরকার নাই। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম সৈয়দনা আব্বাস, সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, সুন্দর সুন্দর রাসূল পাকের চুম্বক চুম্বক বয়ান যখন দিচ্ছেন, সাহাবায়ে কেরাম উপস্থিত, তারা খুশিতে আনন্দিত হয়ে হাসতে আছেন আর আল্লাহর প্রশংসা আদায় করছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করছেন, আর আমার নবীর প্রশংসা করছেন, আর আমার নবীর দুরূদ শরীফ পড়ছেন। আর সাহাবায়ে কেরাম একজন আরেকজনের দিকে নজর করে বলতেছেন, আমাদের নবী কেমন নবী, আমার নবী কেমন নবী, আমার নবীর শান কেমন শান, আমার নবীর মর্যাদা কেমন মর্যাদা। সাহাবায়ে কেরাম একজনের দিকে আরেকজন দিকে নজর করে বলছেন, আমরা তো আমার মা আমাদের মায়ের পেট থেকে এসেছি, কিন্তু রাসূল পাকের আগমনটা তো আমাদের চাইতে ব্যতিক্রম। সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরাম যখন বলাবলি করছেন, প্রশংসা করছেন, এই মুহূর্তের মধ্যে আমার নবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘরে আগমন করেছে।
আমার নবী সাহাবায়ে কেরামের এই মজলিসের আনন্দমুগ্ধ অবস্থা দেখলেন। আমার নবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই বয়ানগুলো শুনলেন। আমার নবী তাবাসসুম মুস্কি মুস্কি হেসে আমার নবী সাহাবায়ে কেরামের উপর খুশি হয়ে বললেন, হাল্লাত লাকুম শাফাআতি, ও সাহাবায়ে কেরাম, তোমরা যারা আমার মিলাদের ফজিলত বয়ান করছো, যারা আমি নবীর মিলাদের ফজিলত শুনে আনন্দিত হয়েছো, হাল্লাত লাকুম শাফাআতি, আমি রাসূল তোমাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম হাসরের ময়দানে তোমাদের জন্য সুপারিশ করা আমি নবীর উপর অবধারিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। মিলাদুন নবীতে খুশি হলে নবীজির শাফাআত পাওয়া যায় কি যায় না? নবীজির আগমনে খুশি উদযাপন করলে নবী পাওয়া যায় কি যায় না? আমরা মিলাদুন নবী চাই কি চাই না? প্রতি বছর আমাদের অন্তরে তো শুধু মিলাদুন নবী মাসে নবীর মহব্বত জাগে না, পুরা বছর, ঠিক কিনা? পুরা বছর আমরা নামাজ পড়লেও নবীকে স্মরণ করি, আমরা রোজা রাখলেও নবীকে স্মরণ করি, আমরা যে কোনো ইবাদত করলে আমরা নবীকে স্মরণ করি, ঠিক কিনা? কারণ ইবাদতে রসুলের স্মরণ না আসলে ইবাদত হয়, কারণ রসুল হচ্ছেন আমাদের ঈমান, ঠিক কিনা? রসুল হচ্ছে আমাদের ঈমান। তুমি ভাই রসুলের খেয়াল না করো, নবীর কোনো অসুবিধা নাই। তুমি ভাই আল্লাহ থেকে রসুলকে জুদা করো, নবীর কোনো অসুবিধা নাই। তোমার নিজের অসুবিধা, নিজের লস হবে দুনিয়াতে, কবরে, হাসরে, ঠিক কিনা ভাইরা? তুমি সরাইতে চাচ্ছ মসজিদের মধ্যে কালেমা শরীফ তুলে দিতে, পৃথক করতে, আল্লাহর সাথে নবীর নাম থাকতে পারবে না। তুমি কালেমার থেকে আল্লাহর নাম থেকে নবীর নাম জুদা করছো। তুমি কি জানো না তুমি নামাজ পড়বে কিছুক্ষণ পর, এশার আজান দিয়েছো এশার নামাজের জন্য, ওই এশার নামাজের আগে যে আজান তুমি দিয়েছো, ওই আজানের মধ্যেও আমার আল্লাহর নাম এবং নবীর নামও আছে। আল্লাহর নাম নবীর নাম আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? শুধু তাই নয়, যে কালেমা শরীফ পড়ি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কালেমার মধ্যে আমার আল্লাহ মানুষ ঈমানদার হওয়ার জন্য এই কালেমা সংযুক্তভাবে অবশ্যই অবশ্যই পড়তে হবে। শুধু তাই নয়, আরশে আজিমের ফিলারে ফিলারে সমস্ত জায়গায় আমার আল্লাহ আল্লাহর নামের পাশে আমার নবীর নাম রেখে দিয়েছে।
শুধু তাই নয়, যে নামাজ কিছুক্ষণ আগে পড়েছেন এশার নামাজ, ওই এশার নামাজের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে নয়, শুধু প্রতিটি নামাজের ভিতরে আমার আল্লাহ আমার নবীকে রেখে দিয়েছেন। তো যারা আল্লাহ থেকে নবীকে পৃথক করতে চায়, এরা কি মুমিন না মুনাফিক? আরো জোরে বলেন, মুমিন না মুনাফিক? এই মুনাফিকদের সাথে কি আমাদের কোনো সম্পর্ক থাকবে? এই মুনাফিকদের কি আমাদের সাথে কোনো বন্ধুত্ব থাকবে? বলেন, মুনাফিকদের সাথে দুনিয়া এবং আখিরাতে আমাদের কোনো সম্পর্ক, আর কোনো বন্ধুত্ব, তাইলে আল্লাহ রাসূল খুশি হবেন, ঠিক কিনা? অনেকে তো বাতিলদের সাথে বন্ধুত্ব রাখে ব্যক্তিগত স্বার্থে, এটা হারাম। এটা কি হারাম? এতে আল্লাহ রসুল বেজার হয়। নবীর দুশমনদের সাথে কোনো বন্ধুত্ব নাই। যাই হোক আমার প্রিয় ভাইরা, আমি আজকের মতো এখানেই প্রথম এসেছি, আজকেই প্রথম এসেছি। যাই হোক, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি সম্মানিত খতিব সাহেব, মসজিদের খতিব সাহেব, উনি উপস্থিত হয়েছেন। উনি।